আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দিনকাল অনেক ভালো রাখছে। আজকে আমার এই দেখতে পারতেছেন ফাইটার ফিশ, কেউ বলে ফাইটার ফিশ, কেউ বলে বেটা ফিশ, কেউ বলে টাইগার ফিশ। আপনার এই এটা কি জাতের ফিশ এটা সঠিক আমি শিওর না, কিন্তু অনেক জাতের ফিশ আছে, অনেক রকমের ফিশ আছে, অনেক কোয়ালিটি দামের ভিতরে আছে, ভালো কোয়ালিটির ভিতরেও আছে। এখন যে এটা যে কী জাত বা কী কোয়ালিটি ওইটা আমি সঠিক বলতে পারতেছি না, আমার খেয়াল নাই ভাই। যেসব নাম বলে ওইসব নাম মনে করেন মনে রাখার মতন নাম তারা বলে না, কথা বুঝছেন? মনে রাখার মতন নাম তারা বলে না। আজকে আমার এই ফাইটার ফিশ সম্পর্কে আপনাদেরকে বলবো যে ফাইটার ফিশের রেট কত বা ফাইটার ফিশের প্রাইস কত, আমি কত টাকা দিয়ে আনছি, এটা সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। বাট কত টাকা খরচ হয়েছে বা কত টাকা আনতে কি হয়েছে। আমি অর্ডার দিছিলাম, আমার যে মামা, আপনারা জানেন আমি ভিডিওতে ছাড়ছি, সে মামার কাছে অর্ডার দিছিলাম, সে আমার আয়না দিছে। এগুলো মনে করেন ভালো কোয়ালিটি যদি নিতে চান ভালো দাম, ভালো দাম লাগবে। আর যদি লো কোয়ালিটি নিতে চান, যেরকমের বাই কোয়ালিটি ওরকমের টাকা, কথা বলছেন? যেরকমের দাম ওরকমের টাকা। যেরকমের একটা মাছ যত সুন্দর দেখতে হইব অত দাম হইব, যত ভালো কোয়ালিটি হইব অত মনে করেন প্রাইসটা বেশি হইব। এগুলা খাবার কি ভাই, সাধারণ যে আমি যে খাবারগুলো আমার মাছের খাওয়াই এগুলার খাবার মনে করেন সাধারণ সে খাবার। আপনার এই মাছটা আপনি যদি একটা একুরিয়াম কিনতে চান বা একুরিয়ামের ভিতরে রাখতে পারবেন, বা ছোটো যে একুরিয়ামগুলো পাওয়া যায় ওই ছোটো একুরিয়ামের ভিতরেও এগুলো রাখতে পারবেন। আমার যেটা দেখতে পারতেছেন বাহিরে এটা হচ্ছে যে মেল মানে ফিমেল, আর যেটা ভিতরে আটকানো ওই যে দেখতেছেন ওইটা হয়েছে যে মেল। দুইটা একটু ছাড়লে হয়তো আনছি নতুন তো মারামারি করে, এই কারণে এখনও জোড়া এরকমের ভাবে নেয় নাই। একদিন সাইরা দেখছিলাম কিন্তু দিয়ে অনেক মারামারি করে, মারামারি করে দেখে ওদের নাম ফাইটার ফিশ, টাইগার ফিশ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মাছগুলা আপনার প্রাইস আমি বলি, অনেক রকমের প্রাইস আছে। ইন্ডিয়ান প্রাইসটা একটু কম, আর আমার দেশি যে বাংলাদেশি প্রাইসটা একটু বেশি। ইন্ডিয়ান প্রাইসটা এই মাছটা আমি যে মাছটা আনছি এটা নিচে মনে করেন আপনার সাড়ে চারশো টাকা, বা এই মাছটা এরকমেরই রেট সাড়ে চারশো আছে। আপনি যেহেতু বললামই তো, যত ভালো কোয়ালিটি আছে অত ভালো দাম। পাঁচশো আছে, এক হাজার আছে, পনেরোশো আছে, দুই হাজার টাকা আছে, মানে জোড়া। তিনশো আছে, আড়াইশো আছে, দুইশো আছে। কোয়ালিটির উপরে দাম, দামটা মনে করেন ডিফারেন্ট করে, কথা বলছেন? সব কিছু হয়েছে যা কোয়ালিটির উপরে, মাছের কালার বুঝা দাম, কোয়ালিটি, মাছের কোয়ালিটিটা যত ভালো হইব, মাছটা যত সুন্দর হইব অত অতটুকু দাম।
আর এটার খাবার, এটার খাবার হয়েছে যে আপনার সাধারণ খাবার যেগুলো আমি খাওয়াই আমার মা, এই আমার মলি ফিশারি যেগুলো খাওয়াই ওগুলো খাবারই সমস্যা নেই। কিন্তু তাও এদের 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 খাবার একটু আলাদা আছে, কিন্তু আপনি স্বাভাবিক খাবার খাওয়াইতে পারবেন, সমস্যা নেই। কিন্তু এদের যেই খাবারটা আছে আলাদা করা প্যাকেট, ওই খাবারটাও আপনি খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনার প্রাইসটা তো বলছি। আর এগুলো অনলাইনে অর্ডার দেওয়া আপনারা যদি কেনেন তাহলে হয়তো একটু সমস্যা হইব। আমার কাছে মনে হয় যে আপনারা অনলাইনে না কিনা নিজে যাচাই বাছাই করে নিজে দেখা কোনো বাজারে যাইয়া বা কোনো দোকানে যায় নিজে দেখে আনেন। অনলাইনে যদি অর্ডার দেন, ভাই আমি তো দুই তিনবার লস খাইছি অনলাইনে অর্ডার দিয়া। আবার ভাই সবাই তো এক না ভাই, এটা কথা কি, আর সবাই এক না। আপনি অনলাইনে অর্ডার দেবেন, অনেকজনও ভালো মাছ দেয়, সবাই যে এক তা না, কিন্তু তাও আপনার যাচাই বাছাই করা উচিত। কিন্তু তারা কিন্তু দেয় অনলাইনে মাছ, কিন্তু ভাই গ্যারান্টি দেয় না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো অনেক হেলদি, অনেক সুস্থ আছে, ভালো আছে। আর আপনার মাছের প্রাইসটা তো বলছি, খাবারটাও বলছি। আপনি যদি একটা একুরিয়াম নিতে চান, একটা একুরিয়াম ছোট্ট, এগুলো বড় একুরিয়াম লাগে না, ছোট্ট একটা একুরিয়াম যদি ঘরের ভিতরে যদি রাখতে চান সৌন্দর্য, ছোট্ট একটা একুরিয়াম হইলেও হয় আলহামদুলিল্লাহ, অত বড় একুরিয়াম লাগে না। আমার একুরিয়ামটা কিন্তু বেশি বড় না, ছোট আছে, অত বড় না। কিছুক্ষণ আগে খাবার দিছি, দেখুন পেট কীভাবে ভরে রয়েছে মাছের, আলহামদুলিল্লাহ। মাছগুলো আনার আর একটা কথা কি, এই মাছগুলো নতুন পানিতে রাখতে পারবেন না, নতুন পানিতে রাখলে হয়তো সমস্যা হবে। আর এই মাছ যে পানিতে রাখবেন ওই মাছের ভিতরে এই যে দেখতে পারতেছেন, আমি এই যে এই যে দেখতে পারতেছেন, এগুলো কিন্তু বাদাম পাতা, যেটা কাঠবাদাম গ্রাম অঞ্চলে পাওয়া যায়, ঢাকা শহরে পাওয়া যায়, এভেল এভেল পাওয়া যায় না, গ্রাম অঞ্চলে এভেলেবেল পাওয়া যায়। এই কাঠবাদামটা আপনার পানির ভিতরে চার দিন বা পাঁচ দিন বা তিন দিন রাখা লাগবে। এই যে দেখতেছেন আমার পানিটা কিন্তু লাল, পানিটা দেখতেই পারতেছেন লাল টকটকে পানি। এই পানির ভিতরে আপনার মাছ রাখা লাগবে। এই মাছগুলো কিন্তু সাধারণ পানির ভিতরে আপনি রাখতে পারবেন না, একটু হালকা লবণ দেওয়া লাগবে, হালকা ওষুধ আছে কিছু ওষুধ ব্যবহার করা লাগবে। তারপর মনে করেন এই যে মা বাদাম পাতা, বাদাম পাতাগুলো ব্যবহার করা লাগবে, তারপরে হয়তো এই মাছটা আপনি রাখতে পারবেন ওই পানিতে। আপনি কোনো সাধারণ পানির ভিতরে এই মাছগুলো রাখতে পারবেন না। মাছগুলা একটা এক পানি থেকে আরেক পানিতে একটু সার্ভাইভ করে একটু কম। আমি যেই যার কাছ থেকে আনছিলাম তার কাছ থেকে আমি কিছু পানি নিয়ে আসছিলাম, ওই পানির লগে আমার এই পুরান যে একুরিয়ামগুলো আছে ওই একুরিয়ামের পানি আমি মিক্স করছিলাম। নতুন পানি যদি দিতাম হয়তো সমস্যা হইতো। আমার সাথেও আরেকজনে মাছ দিছে, তার মাছ সে বাঁচাইতে পারে নাই, নতুন পানি দেওয়ার কারণে সে বোঝে নাই, সে নতুন পানি দিছিল, এই কারণে তার মাছ সে বাঁচাইতে পারে নাই। দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ। আশা করি আমার ভিডিওটা সবাই বুঝতে পারছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাছ যদি আপনারা কেউ কিনা থাকেন অবশ্যই যাচাই বাছাই করবেন। আর যদি আপনারা কেউ কেনেন এই মাছ, যদি কেউ লাগে তাহলে আমার এই কমেন্টে আমার জানাইবেন, তাহলে মনে করেন আমি আপনাদেরকে দিতে পারবো, সমস্যা নাই, আমি ডেলিভারি করে দিতে পারবো। আমার কাছে অনেক মাছ আছে এরকমের।
আমার কাছে বলতে আমার কাছে নাই, আমার এক পরিচিত মামা আছে, তার কাছে আছে, তার কাছ থেকে হয়তো আপনারা আমি দিতে পারবো। আপনারা যদি অর্ডার দেন অবশ্যই আমি দিতে পারবো। আর মাছের কোয়ালিটিগুলো আমি চেষ্টা করবো, যার তার কাছে যে মাছগুলো আছে ওগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।